Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে শাশুড়ি মা দেখো চা ঢালছে, আর আমি কিন্তু শ্বশুরবাড়িতেই এখন ভিডিওটা করছি। তো তোমরা অনেকেই আমার শ্বশুরবাড়ি দেখোনি, কারণ অনেক আগে আমি শ্বশুরবাড়ির ভিডিও দিয়েছি, এর মধ্যে এখন আর দেই না। তো তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমি কেন এসেছি সন্ধ্যের দিকে এখানে সেটা তোমাদের বলছি। আজকে দুপুরবেলায় আমার শ্বশুরমশাইকে কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে, কারণ ওনাকে ভীমরুল কামড় দিয়েছে, একদম পা থেকে মাথা পর্যন্ত প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আর এতটাই মানে প্রবলেম হচ্ছিল যে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর দুটো তিনটে ইঞ্জেকশন দিয়েছে, তারপর স্যালাইন দিয়েছে, তাতেও কিছু কমছে না, তারপর কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো আজ দুপুরবেলায় মাম্পি বলছিল যে হাসপাতালে দেখা করতে যাওয়ার কথা, কিন্তু আমার কিছু সমস্যা ছিল, এর জন্য আর যাওয়া হয়নি। তো মাম্পিও আর যায়নি, তাই আমরা কালকে যাব শ্বশুরমশাইকে দেখতে এবং তোমাদেরকেও নিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন সন্ধ্যের দিকে এসেছি এ বাড়িতে একটু দেখা করতে, আর সায়নাকেও নিয়ে এসেছি। প্রতিদিন তো ওর বাবা নিয়ে আসে, তবে আজ তো ওর বাবা হাসপাতালে আছে, তো তার জন্য আমাকেই নিয়ে আসতে হলো।
ইস, কি এরকম করলে কিন্তু দিব না ঝলমলি।
তো চলো তোমাদেরকে ওর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। ও হলো ঝলমলি, আর ওর ব্লগ এর আগে একবার দিয়েছিলাম। ও ওই যে বাচ্চা রেখে চলে গিয়েছিল মনে আছে? তো ওর বাচ্চার নাম দিয়েছিলাম আমরা কালী। আর দুদিন থাকার পর সেই বাচ্চা কিন্তু মারা যায়, কারণ ওর মা যেহেতু নিয়ে যাচ্ছিল না। তো এই হচ্ছে সেই কালীর মা ঝলমলি, তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলাম। এমনিতে কিউট দেখতে হলে কি হবে, ভীষণ দুষ্টু। আর ওই যে দেখো শাশুড়ি মা ওখানে পান বানাচ্ছে, আমার জন্য বানাচ্ছে। আমি তো এখন পান খাই না, কিন্তু এখন না এখানে এলে ওই পান দেখে একটু লোভ লেগে যায়, কারণ যেহেতু আগে খেতাম, তার জন্য আমার জন্য কিন্তু একটু পান বানাচ্ছে, আমিও একটু খাবো আজকে। অনেক দিন থেকেই পান খাই না, ওই যে সামনে দাঁত লাগিয়েছি তারপর থেকে। আর সায়না ভিডিও করছে, ওকে বললাম একটু চুড়িগুলো দেখা। এটা পরের দিন সকালের ভিডিও, এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমরা এখন হাসপাতালে যাব। তো সায়নাকে ও বাড়িতে রেখে যাব, ওকে হাসপাতালে নিয়ে যাব না। আর আমি আর মাম্পি যাব। আজকে তো রবিবার, সায়না স্কুল নেই, তো আমার বরমশাই আবার আজকে হাটে যাবে, তো ওর তো লাইন আছে, আর আমার দেওরেরও লাইন আছে, দুজন দুদিকের হাটে যায়। তো এর জন্য হাসপাতালে আমাদেরকেই যেতে হচ্ছে। যদি ছুটি হয় তাহলে আমরাই ছুটি করে নিয়ে আসব, আর যদি ছুটি না দেয় আজকে তাহলে আমি থেকে যাব আর মাম্পি আর ছোটো কাকিকে পাঠিয়ে দেব।
আমার ভাড়া বাড়ি থেকে বেশি একটা দূরে নয় হাসপাতাল, ওই যে দেখা যাচ্ছে গাছগুলোর পেছনে ওটাই হাসপাতাল, কিন্তু একটু ঘুরে যেতে হয় বলে অনেকটা দূর মনে হয়। আর আমরা এখন দেখো হাসপাতালের সামনে চলে এসেছি। এত সকালে আসায় না চা খেয়ে আসতে পারিনি, তো তার জন্য এখানে একটা চায়ের দোকান সবসময় থাকে। এখানে হাসপাতালে সবাই এসে চা খায় আর রোগীদের জন্য নিয়ে যায়। দুই রকমের চাই পাওয়া যায়, লাল চা, দুধ চা। তো আমি একটু দুধ চা নিয়ে নিলাম। আর আমার ছোটো কাকি শাশুড়ি তো চা খায় না, আর আমার যা যখন থেকে প্রেগনেন্ট হয়েছে তখন থেকে কিন্তু ও চা খায় না। তো আমি একাই চা নিয়ে নিলাম, আর ওরা একটু বিস্কুট খেয়ে নিল, আর আমি চায়ের সঙ্গে বিস্কুট খেয়ে নিলাম। তো মাম্পি তো খেয়ে এসেছে বাড়ি থেকে, আমি খাইনি আর ছোটো কাকিও খায়নি। তো এখানে একটু বিস্কুট খেয়ে নিয়ে তারপর আমরা এখন ঢুকে যাচ্ছি হাসপাতালে। ভেবেছিলাম শ্বশুরমশাইয়ের জন্য কিছু একটা নিয়ে যাব, তো মাম্পিকে বললাম একটু ফোন করো। ও ফোন করার পর শুনতে পেলাম যে ডাক্তার এসে ছুটি দিয়ে দিয়েছে। তো বরমশাই তো রাতে ছিল শ্বশুরমশাইয়ের সঙ্গে, তো সকাল হতেই ও চলে এসেছে, যেহেতু ওর লাইন আছে। তো এর জন্য ডাক্তার এসে শ্বশুরমশাইকেই ছুটি দিয়ে মানে বলে গেছে। আর যেহেতু কেউ ছিল না তার জন্য এখন পর্যন্ত কিন্তু ডিসচার্জ করে আনা হয়নি। এবার আমরা ভেতরে ঢুকে শ্বশুরমশাইকে ওখান থেকে কিন্তু ছুটি করিয়ে নিয়ে আসব। তো চলো ভেতরে যাই, তোমাদেরকে যতটুকু পারি দেখাবো। আর এটা হচ্ছে লিফট, আমরা দাঁড়িয়ে আছি লিফটের দরজা খোলার অপেক্ষায়। তো এই দেখো দরজা খুলে গেল, আমরা চারতলায় এসেছি। আমাদের এখানে কিন্তু হাসপাতালের ভেতরে ভিডিও করার অ্যালাউ নেই, তো এর জন্য আমি যখন একটু ফাঁকা দেখছি একটু ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো অনেকেই দেখি হাসপাতালের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও করে। আমার এক রূপা দিদিভাই আছে, সেও কিন্তু প্রতিদিন হাসপাতালের ভিডিও করে। তো আমার একটু ভয় ভয়ই লাগে, তো তারপরেও একটু সাহস করে ভিডিও তুলেছি তোমাদের একটু শেয়ার করব বলে। আর এই যে শুয়ে আছে ওটা আমার শ্বশুর মশাই। তো এদিকে যারা আছে তাদের চিনি না, তোমাদের একটু দেখিয়ে দিলাম।
দিচ্ছে নাকি একটা ওষুধ?
ওটা কালকে সকালে।
কালকে সকালে খেতে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আজকে একটা ওষুধ আছে তো, একটা ওষুধ আছে আজকে, একটা খাবো আজকে, রাত্রে খাবো একটা।
তো দেখো মুখে চোখে কামড় দেওয়ায় মুখটা কেমন ফুলে গেছে। তোমরা যারা আমার পুরনো ভিডিওতে আমার শ্বশুরমশাইকে দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কি পরিমাণ ফুলেছে। তো পা থেকে অনেকটাই কামড় দিয়েছে সারা শরীরে, এখনও নাকি ব্যথা কমেনি, শুধু জ্বালাটা কমেছে। আর এই যে দেখো বাথরুমের পেছনটা, এদিকটাতেই কিন্তু উনি জঙ্গল পরিষ্কার করেছে। আর এখানে জঙ্গল পরিষ্কার করতে গিয়েই কিন্তু ওই ভীমরুলগুলো কামড় দিয়েছে। আর ওটা কিন্তু মৌমাছি নয়, কারণ মৌমাছি অনেক বড় চাক হয়, আর ভীমরুলের কিন্তু কলসির মতো চাক হয়, একটু মোটা ধরনের আর হলুদ রঙের কিন্তু একটু দাগ থাকে। তো ওগুলোকে সম্ভবত ভীমরুলই বলে, তো বুঝতেই পারছো।
এদিকটাতে পরিষ্কার করতে এসেই এই ঘটনাটা ঘটেছে। তো উনি ছোট ছেলেকে নিয়ে ব্যাঙ্গালোর যাবে, যেহেতু আমার দেওরের চোখ অপারেশন হয়েছে, একটু প্রবলেম হচ্ছে, তার জন্য ভেবেছিল যে একটু বাড়িটা পরিষ্কার করে তারপরে যাবে, কারণ কতদিন লাগবে সেটা তো জানা নেই। তাই হাসপাতালে ওনার ছেলে যে রুটি কিনে দিয়েছিল সেটাই এখন এখানে বসে খাচ্ছে, কারণ এগুলো তো আর ঘরে নেওয়া যাবে না, তাই স্নানের আগে খেয়ে নিল। এখন বাজে দেড়টা, আর ওদের সবার স্নান টান হয়ে গেছে, আর আমিও বাড়িতে চলে এসেছি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার জন্য এই একটু চা আর মুড়ি মেখে নিয়েছি। তো এটা খেয়ে তারপর রান্না বসাবো। আর বরমশাই তো ঘোকসাডাঙ্গা গিয়েছে লাইনে বললাম, তো ওখানেই সকালের খাবারটা খেয়ে নেবে, তো দুপুরে বাড়িতে এসেই খাবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, আর বরমশাইও চলে এসেছে, তো আমরা এখন খেয়ে নিচ্ছি। আজ বেশি কিছু করিনি, এক তরকারি ভাতেই করেছি। তো প্রচণ্ড টায়ার্ড লাগছিল আর ভালো লাগছিল না। আর শুধু রান্না করলেই তো হয় না, আরও অনেক কাজই তো করতে হয়, জামা কাপড় ধোয়া, তারপর সেই কড়াই মাজা, বাসন মাজা, গ্যাস মোছা, এগুলো তো সব কিছুই করতে হয়। তো তার জন্য আর বেশি কিছু আইটেম রান্না করতে পারিনি। আর একটু তরকারি কিন্তু ও বাড়িতেও পাঠিয়েছি, সায়না যেহেতু ও বাড়িতে, তো সায়না আর ওর কাকাই আর দাদাই তিনজনের জন্যই পাঠিয়েছি। তো জানি না শ্বশুরমশাই খেতে পারবে কিনা, কারণ ওনার তো এখন যে অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।